নমস্কার, হরে কৃষ্ণ। আপনার কি সময় খারাপ চলছে? সফল হতে চাইলে চ্যাণক্যের এই উপদেশ মেনে চলুন। চাণক্য নীতি চিরকালই মানুষকে জীবনে সফল হওয়ার অনুপ্রেরণা দিয়ে এসেছে। জীবনে প্রতিটা মানুষই সফল হতে চায়। চাণক্যের নীতি অনুসারে এই সাফল্যের পথে কঠিন নয়, শুধু এই পথে যখন গেলে আপনাদের নির্দিষ্ট কিছু জিনিস মেনে চলতে হবে। আমাদের অবশ্যই কঠোর শৃঙ্খলা ও কঠোর পরিশ্রম অবলম্বন করতে হবে। চাণক্যের মতে জীবনের সেই ব্যক্তি সফল হন যিনি নির্ধারিত পথে চলেন। জীবনে সফল হতে গেলে চাণক্য নীতি অনুসরণ অত্যন্ত জরুরি। ভারত শ্রেষ্ঠ আচার্য চাণক্য গোটা জীবনের অভিজ্ঞতা থেকে এই নীতিগুলি প্রণয়ন করেছেন। চাণক্য শাস্ত্রে ধনবান হওয়ার উপায় তিনি বলেছেন। এমন কিছু পন্থা বলেছেন যা মেনে চললে ধনলাভ করা সম্ভব হবে। দাঁত পরিষ্কার রাখুন। ধনী হওয়া ইচ্ছে থাকলে শরীরের যাবতীয় অংশ পরিষ্কার রাখা জরুরি। বিশেষ করে জোর দিন দাঁতের পরিচ্ছন্নতায়। বলা হয় যে নিজের দাঁত পরিষ্কার রাখে লক্ষ্মী তাকে কৃপা করেন। প্রয়োজনের বেশি খাবার খাবেন না। প্রয়োজনের বেশি যে খায় সে কখনো ধনী হতে পারে না, বলছে চাণক্য নীতি। সাধারণভাবে দরকারের থেকে একটু কম খান, তাতে দারিদ্র্য থেকে মুক্তি মিলবে। মিষ্টি কথা বলুন। সব সময় মিষ্টি কথা বলা উচিত। কারোর সঙ্গে কখনো দুর্ব্যবহার করবেন না। অন্যের অনুভূতির কথা মাথায় রাখুন, এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন, তার কৃপা বর্ষিত হয়। বেশি ঘুমাবেন না। কিছু লোক যে কোনো সময়ে ঘুমোতে পারে, ঘুম না এলেও বিছানা আঁকড়ে থাকে। এদের উপর লক্ষ্মী অপ্রসন্ন হন, ফলে এদের ধনবান হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। তাই ঠিক সময়ে ঘুমন, কারণ ছাড়া ঘুমোবেন না, বিশেষ করে সন্ধ্যার সময়। বিশ্বাসঘাতকতা করবেন না। ধোঁকা আর বিশ্বাসঘাতকতা এমন জিনিস যা মানুষের পতনের কারণ হয়। ফলে লোভে পড়ে ধোঁকা দেয়া বা বেইমানি করা থেকে বিরত থাকুন। এতে আপনার যাবতীয় কাজ সম্পূর্ণ হবে। ন্যায়ের পথে থাকলে আপনার ধনী হওয়া কেউ রুখতে পারবে না।